সবংয়ে মদের দোকানে বন্ধের দাবিতে লাঠি হাতে বিক্ষোভে নামলেন মহিলারা। গ্রামের মধ্যেই তৈরি হওয়া লাইসেন্স প্রাপ্ত মদের দোকান চালু হওয়ার আগেই বন্ধের দাবিতে দোকানের সামনে লাঠি নিয়ে বিক্ষোভে নামলেন গ্রামের মহিলারা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের 4 নম্বর দশগ্রাম অঞ্চলের মশা গ্রামে। বিক্ষোভকারীদের অভিযোগ, দশগ্রাম অঞ্চলের অনন্ত তুং নামে এক ব্যক্তি মদের দোকানের জন্য সরকারি নিয়ম অনুযায়ী লাইসেন্স নেওয়ার জন্য আবেদন করেছে। সেই খবর পাওয়ার পরেই গ্রামবাসীরা একত্রিত হয়ে ওই মদের দোকান বন্ধের দাবিতে স্থানীয় প্রশাসন সহ ডিএম ও আবগারি দপ্তরে লিখিত আকারে অভিযোগ জানিয়েছিলেন। লিখিত আকারে অভিযোগ দেওয়ার পরে চুপে সারে ইনকোয়ারি কমপ্লিটের পর ওই ব্যক্তিকে গ্রামের মধ্যে মদের দোকান খোলার লাইসেন্স দেওয়া হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের 500 মিটারের মধ্যে স্কুল, হাসপাতাল ও প্রাইমারি স্কুল থাকা সত্ত্বেও কিভাবে মদের লাইসেন্স পাওয়া যায়? এমনকি চুপে সারে দোকানের মধ্যে পৌঁছে গিয়েছে বিদেশি মদের স্টক। গ্রামবাসীরা জানান, আমরা খবর পাই আজই ওই মদের দোকানের উদ্বোধন হয়েছে। এই খবর পাওয়া মাত্রই গ্রামের মহিলারা লাঠি ঝাঁটা নিয়ে একত্রিত হয়ে ওই মদের দোকানের সামনে ঘন্টা খানেক ধরে গ্রামীণ সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। পরে বিক্ষোভকারী মহিলারা ওই মদের দোকানের সামনে ও পেছনের দরজায় তালা লাগিয়ে দেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সবং থানার পুলিশ বাহিনী। পুলিশ পৌঁছলেই বিক্ষোভকারীরা উপস্থিত পুলিশ আধিকারিককে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, অবিলম্বে এই মদের দোকান বন্ধ করতে হবে, না হলে আন্দোলন চলতে থাকবে। পরে পুলিশ বিক্ষোভকারীদের সাথে কথা বলে অবরোধ তুলে নেন এবং আশ্বস্ত করেন, আগামী দিনে গ্রামবাসীদের সাথে আলোচনা না হওয়া পর্যন্ত মদের দোকান খোলা হবে না। গ্রামবাসীরা আরো হুঁশিয়ারি দিয়েছেন, যদি ওই মদের দোকানের বিরুদ্ধে রিটেক। গ্রামবাসীরা আরো হুঁশিয়ারি দিয়েছেন, যদি ওই মদের দোকানের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন।
এসছি, এখানে মদের দোকান হচ্ছে, ঠিক আছে, আমরা এখানে মদের দোকান করতে দেবো না। হ্যাঁ, এখানে কিসের জন্য মদের দোকান হবে? এটা তো গ্রাম, গ্রামে কিসের মদের দোকান চলবে? হ্যাঁ, আমরা এখানে রাস্তা দিয়ে বেরোতে পারবো না। হ্যাঁ, এই ছোট ছোট বাচ্চা স্কুল যেতে পারবে না, কিসের জন্য এখানে মদের দোকান হবে? হ্যাঁ, মদের দোকানে বলছে লাইসেন্স দিয়ে দিচ্ছে, কোথায় লাইসেন্স দিয়েছে? আমরা জানতে পারলাম না, লাইসেন্স হয়ে গেল। হ্যাঁ,
বন্ধের জন্য কোথাও অভিযোগ জানিয়ে?
অভিযোগ আমরা জানিয়েছি, তার সত্ত্বেও বলছে এখানে রিওপেন হবে। কিসের জন্য ওপেন করা হবে? আমরা এখানে সবাই মহিলা জমায়েত হয়েছি, আমরা এখানে কোনো মতে মদের দোকান খুলতে দেবো না।
কোথায় কোথায়?
আমাদের স্থানীয় বাসিন্দারা, আমরা এই রোডের ধারেই ঘর। এবার এই সামনে যদি দোকান হয়, মদের দোকান, আমাদের ছেলে বা মেয়ে এরা শিক্ষা জগতে আছে, দুদিন পরে এরা এসেই মদ খাবে, মাতলামি করবে। বা এই যে রোডে যে রাস্তায় যে মানুষগুলো চলবে বাসে বা কোনো এমনিতেই রাতে ভিটে যদি কোথাও কারোর ঘরে বিপদ আপদে ডাক্তারের পাশে যেতে পারবে নি, সবাইকে ধরে পিটবে, মাতলামি করবে রাস্তায়, এ তো আমরা সহ্য করতে পারবো নি। যার জন্য আমরা আমাদের ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে মদ না খায় বা এই রাস্তায় যেন সবাই ভালোভাবে চলতে পারে, সবাইয়ের জন্য আমরা এখানে বিক্ষোভ করতে আসি যাতে মদ দোকান এখানে না হয়। এবার মদ দোকানের বাড়ি যার এখানে দোকান, ওনার তো এখানে বাড়ি নয়, ওনার বাড়ির কক্তিপুর। এবার সেই কক্তিপুরে যেই সে তার দোকান করুক, আমাদের কোনো অভিযোগ থাকবে না, কারণ এই রাস্তায় মেন রাস্তায় আমরা এখানে দোকান করতে দেব না।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে যে আমাদের মনসাগ্রাম একটা ঐতিহ্যশালী গ্রাম এবং এখানে আমাদের প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সামনে একটা বড় হাই স্কুল রয়েছে। আমাদের এই গ্রামেরই একজন মহাপুরুষ যিনি বিজ্ঞানানন্দ মহারাজ, হ্যাঁ, তিনি এই গ্রামকে আলোর পথ দেখিয়েছেন। তার দানে এখানে একটা যৌগিক হসপিটাল হয়েছে, তারপর তার দানেই হয়েছে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল। হ্যাঁ, তিনি যে শিক্ষার আলো দিয়ে গেছেন সেই শিক্ষাটাকে তো আমরা এখন আর ধরে রাখতে পারছি না। তবুও চেষ্টা করছি যে এই গ্রামের ভিতর মদের দোকান, এই যদি গ্রামের ভিতর যদি মদের দোকান হয় তাহলে ছেলেপুলেদেরকে আমরা কি করে রক্ষা করব। এখন তো এমনিতে ঘুর পথেই চলে আসছে নানা রকম নেশা জাতীয় দ্রব্য, তারপর যদি গ্রামের ভিতর দোকান হয় তাহলে তো এই ছেলেদেরকে আমরা এ করতে পারবো না। আমরা উত্তরসূরিদের জন্য কী রেখে যাব? আমি একজন রিটায়ার্ড টিচার, হ্যাঁ, আমি তো দেখেছি ছেলে পড়াই, আমি এখনও পড়াই, হ্যাঁ, অবসর নেওয়ার পরও ছেলেরা যায় আমার কাছে পড়াশোনা করতে, আর তারা আর দুদিন পরে দেখবো চোখের সামনে তারা এইভাবে তিলে তিলে ধ্বংস হবে। এ তো খুব মানে বিরাট অবক্ষয়। হ্যাঁ, তাই আমরা কিছু মানুষ এবং এখানে যারা আমার গ্রামের মা বোনেরা বৌমারা অনেকে আছেন যারা এর মানে এই নেশার হচ্ছে ফলভোগ করেছেন। কীরকম না, এই যে কাছে পিটিয়ে যে আরও দূরে যে মদের দোকানগুলো আছে সেখান থেকে কিছু কিছু মানুষ মদ কিনে এসে খেয়ে এসে এই বাড়িতে উৎপাত করছে, হ্যাঁ, গহনা বিক্রি করে দিচ্ছে, থালাবাটি বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, আজ তার জন্যই তো তারা আজকে উৎক্ষিপ্ত, তারা মারমুখী। হ্যাঁ, তো এটা আমাদের নৈতিক কর্তব্য। আমাদের উত্তরসূরিকে কী দিয়ে যাব? আমরা উত্তরসূরিদেরকে কী দিয়ে যাব? সুস্থ সমাজটা তো দিয়ে যাব, আর কিচ্ছু না পারি।
দোকানটা কি লাইসেন্স পেয়ে গেছেন?
দোকানটা শুনেছি লাইসেন্স পেয়ে গেছে, শোনা কথা। আপনারা গেলেই দেখতে পাবেন ওই তো দোকানের ভিতর রয়েছে থরে থরে মদের বোতল সব সাজানো রয়েছে।
স্টকও ঢুকে গেছে।
হ্যাঁ, স্টক হয়ে গেছে।
বন্ধের জন্য কোথাও কোথাও অভিযোগ জানিয়েছে?
আমরা থানাতে জানিয়েছি, বিডিও অফিসে জানিয়েছি, তার রিসিভ কপি আমাদের কাছে আছে। আবগারি দপ্তরে জানিয়েছি, তারও রিসিভ কপি আমাদের কাছে আছে। ওনারা কথা দিলেন যদি ওখানে মদের দোকান হয় কোনো কারণে করতে চায় তাহলে আপনাদের সঙ্গে আলোচনা করেই করতে হবে। তো ভোটের আগে এটা হয়েছিল, আমরা নিশ্চিন্ত ছিলাম, কিন্তু হঠাৎ করে শুনলাম যে এটা নাকি মদের লাইসেন্স পেয়ে গেছে।
তো এই যার জন্য আমরা তড়িঘড়ি করে আজকে নাকি শুভ উদ্বোধন, তাই আমরা তড়িঘড়ি করে এখানে এসে বিক্ষোভ প্রদর্শন করছি। তো আমরা এটা সুস্থভাবে বিক্ষোভ প্রদর্শন করলাম, কোনো ভাঙচুর নয়, কোনো এ নয়। আমরা প্রশাসনকে জানাচ্ছি, হ্যাঁ, আমাদের প্রতিবাদের মাধ্যমে যে অবিলম্বে এটা বন্ধ হোক।